সিরাজগঞ্জের একডালা ৯ নং ওয়ার্ডের রাস্তার বেহালদশা, দুর্গন্ধযুক্ত পানিতে অসুস্থ হয়ে পড়ছেন স্থানীয়রা। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ শাকিল হোসেনের প্রতিবেদনে বিস্তারিত। সিরাজগঞ্জ সদর ৯ নং ওয়ার্ডের একডালা নাইয়াপাড়ার প্রায় ১ কিলোমিটার রাস্তা দীর্ঘ ১৫ বছর ধরে বেহাল অবস্থায় পড়ে আছে। এ নিয়ে এলাকাবাসী বহুবার পৌরসভায় অভিযোগ করলেও আজ পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হয়নি। স্থানীয়রা জানান, বারবার আশ্বাস দিলেও বাস্তবে কোনো উন্নয়ন হয়নি। রাস্তার করুণ অবস্থার কারণে স্কুল কলেজের শিক্ষার্থীরা প্রতিদিন চরম দুর্ভোগে পড়ছে। বিশেষ করে বর্ষা মৌসুমে রাস্তায় কাদা জমে যায় এবং দীর্ঘদিন ধরে জমে থাকা দুর্গন্ধযুক্ত পানিতে পরিবেশ নষ্ট হচ্ছে। এতে এলাকার নারী, পুরুষ ও শিশুরা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ছেন।
আমাদের দাবি তো রাস্তাটা হাঁটতে পারি না, কাদা, বুঝলেন? রাস্তাটা যদি ভালো করে দেন আপনারা তাহলে ভালো।
এই কি রিক্সা একটা লোক রিক্সা নিয়ে আসতে পারে না, এমন ট্রেন সাফ করে কি গন্ধ দেখেন, ব্যবসায়িক গন্ধ।
আপনার দাবি দাওয়া কি?
দাবি আমার রাস্তা মেরামত করা তাড়াতাড়ি, এর পরিষ্কার করা দরকার, তাড়াতাড়ি, এই মুহূর্তে পরিষ্কার করা দরকার।
অপরদিকে মুসল্লিরা মসজিদে যেতে সমস্যা পড়ছেন, এমনকি অসুস্থ রোগীদের হাসপাতালে নিতে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, পৌরসভার অবহেলা ও দীর্ঘদিনের উদাসীনতার কারণে এই ভোগান্তি দিন দিন অসহনীয় হয়ে উঠছে। নাইয়াপাড়ার বাসিন্দারা জানান, আমরা বছরের পর বছর ধরে এই রাস্তায় চলাচল করছি। জমে থাকা দুর্গন্ধযুক্ত পানিতে সবাই অসুস্থ হয়ে পড়ছে। নির্বাচন এলেই আশ্বাস পাই, কিন্তু ভোট শেষ হলে সব ভুলে যায় কর্তৃপক্ষ। দ্রুত এই রাস্তাটি সংস্কার না করলে মানুষের দৈনন্দিন জীবনযাত্রা আরও কঠিন হয়ে পড়বে। স্থানীয়রা পৌরসভার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত হস্তক্ষেপ কামনা করেছেন।
রাস্তা দিয়ে দেখেন কি অবস্থা, মানুষজন যা পারে না, আমরাও তো আর বাড়ির মধ্যে এই পানি উঠে যায়, রাস্তার পানি বাড়ির মধ্যে যায়, জেরেন পরিষ্কার করে না কিছু না।